দেখতেই পাচ্ছ একটা ভাঙাচোরা বাড়ি, আর এই ভাঙাচোরা বাড়িতে কিন্তু কান পাতলে আজও শোনা যায় ইতিহাসের পদধ্বনি। এই বাড়ি আজ থেকে প্রায় 300 বছরের বেশি পুরানো। অর্থাৎ এই বাঁকুড়ার জয়পুর ব্লকের রাজগ্রামের যে রাহা জমিদার বাড়ি, তৎকালীন সময়ে বর্ধমান রাজাদের তালুকদার ছিলেন এবং সেই তালুকদারি থাকার সময় স্বপ্নাদেশে কিন্তু তারা দুর্গাপুজো শুরু করেন। যেটা কথিত আছে যে এই রাহা পরিবারের একজন আদি পুরুষ তিনি প্রাতঃভ্রমণে বেরিয়েছিলেন এবং তখন তিনি একজন বাচ্চা মেয়েকে দেখতে পান এবং তাকে বাড়িতে নিয়ে আসেন এবং বাড়িতে নিয়ে আসার সাথে সাথে তিনি অদৃশ্য হয়ে যান এবং তখন থেকেই তারা পুজো শুরু করেন। অর্থাৎ দেবী দুর্গায় সেই ছদ্মবেশে এসেছিল এমনটাই কিন্তু তারা দাবি করেন। এবং তখন থেকে এই দুর্গাপূজার পাশাপাশি এখানে গিরি গোবর্ধন মন্দির থেকে শুরু করে 17 চূড়ার রাসমঞ্চ, একাধিক একাধিক মন্দির কিন্তু প্রতিষ্ঠিত হয়। আমি এই মুহূর্তে সেই জমিদার বাড়ির যে দুর্গা প্রতিমা, সেই দুর্গা প্রতিমার ছবিটা কিন্তু তুলে ধরবো। অর্থাৎ অন্যান্য পুজোর সাথে জমিদার বাড়ির পুজোর কিন্তু স্বাদটা একবারে অন্যরকম বলা যেতে পারে।